এই ঝিলটি নন্দননগর বেলঘরিয়া নিউ কলোনি ঝিল। এই ঝিলে আটই সেপ্টেম্বর থেকে একটি পাস ওপেন হতে চলেছে দেড় হাজার টাকার বিনিময়ে। তার বিস্তারিত খবর নিয়ে এসেছি। আর পঁচিশ তারিখে জাল দেওয়া হবে সেটির সম্পর্কেও কিছু তথ্য আছে। আপনারা ব্যাকে যে ঝিলটি দেখতে পাচ্ছেন এটি নন্দন নগর নিউ কলোনি ঝিল। আটই সেপ্টেম্বর রবিবার থেকে এখানে পাস শুরু হবে। দেড় হাজার টাকার বিনিময়ে তিনটি করে ছিপ ও ছয় কাটা এখানে ফেলা যায়। স্থান নন্দন নগর নিউ কলোনি, বেলঘরিয়া, কলকাতা সাত লক্ষ তিরাশি। এটি নিউ কলোনি ঝিলের দক্ষিণ দিকের প্রথম অংশ, এখানেই পাস চলবে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ও ফোনপে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে ঝিল সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। পাঁচশো টাকা জমা দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। লটারি হবে না, সিটের বুকিং দেওয়া হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এখানে ছিপ ফেলা যাবে এবং সিটে বসার আগে বাকি টাকা মিটিয়ে কিন্তু আপনাকে সিটে বসতে হবে। মোট চল্লিশটির মতো সিট হবে এই ঝিলে, এরকমই জানানো হয়েছে। ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম আপনারা এখানে টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুজি, খোল, কালো টোপ, কেমিক্যাল কঠোরভাবে নিষিদ্ধ। চার মশলাও কিন্তু এই ঝিলে করা যাবে না, এরকমই জানিয়েছেন। অতিরিক্ত ছিপ বা হাত ছিপ ফেলাও কঠোরভাবে নিষিদ্ধ। ভাষা, তলভাষা বা কোনো জাতীয় ভাষাই কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন না। পুকুর পাড়ে অশ্লীল আচরণ ও মদ্যপান করবেন না, কারণ লোক বসতির মধ্যে ঝিলটি অবস্থিত। পুকুরে আটশো গ্রাম থেকে চার কেজি পর্যন্ত কাতলা মাছ আছে, এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। আগামী পঁচিশ তারিখ রবিবার বেলা বারোটায় জাল দিয়ে মাছ দেখানো হবে শিকারীদের উদ্দেশ্যে। আর শিকারীদের কাছে অনুরোধ, আপনারা দেখে শুনে জেনে বুঝে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। জালের ভিডিও, আরও কিছু প্রশ্নের উত্তর ও সিদ্ধান্ত হবে কি হবে না, বা জালে কি জাতীয় মাছ এলো সবটাই আমি তুলে ধরবো। আমিও ঝিলটি ভালো করে ভিজিট করব এবং সবটাই প্রশ্ন কিন্তু তখন আপনারা পেয়ে যাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। পঁচিশ তারিখে জালে কী ধরনের মাছ আসে সেটির অপেক্ষায় এখন থাকলাম।